নদী তীরবর্তী খোলা মাঠ, মাঠে বড় বড় গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, দমকা হাওয়া, সব মিলিয়ে মানুষকে আকৃষ্ট করে এই স্থান। পছন্দের একটা স্থান, বহু মানুষের উপস্থিতি, সেই সমস্ত মানুষের অসচেতনতা এবং প্রশাসনের উদাসীনতার ফলেই এই স্থান ক্রমশ সমস্যায় জর্জরিত হচ্ছে, জানাচ্ছেন স্থানীয় মানুষ।
বাগান, যেখানে বড় বড় গাছ, প্রকৃতির কোলে নদীর সৌন্দর্য এবং খোলা বাতাস নিতে মানুষ আসে। সারা দিন এই স্থানে বহু মানুষের আসা যাওয়া, আর মানুষের আসা যাওয়ার পর পড়ে থাকে আবর্জনা। আবর্জনা জমতে জমতে স্তূপ পরিণত হয়েছে, যে কারণে স্থানীয় মানুষের ক্ষোভ।
প্লাস্টিক যত্রতত্র, এই নোংরা আবর্জনা হাওয়ার দাপটে সরাসরি মিশছে নদীর জলে। বাগানের পাশাপাশি আবর্জনা বাড়ছে নদীতে। এই বিষয়ে একযোগে অভিযোগ স্থানীয় মানুষের।
এগুলো ইরিগেশন ডিপার্টমেন্টের দেখার প্রয়োজন। এগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট দেখছে না। ওরা প্রত্যেক বছরে টাকা নেয়, টাকা নিয়ে ওরা ওদের মতো কী করে জানি না আমরা, কিন্তু আমরা তো এলাকাবাসী, আমরা তো এসে দেখি এই নোংরা টোংরা আসে, কখন পৌরসভার লোক আসে, এসে মাঝে মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে, কিন্তু এরা টাকাগুলিকে নিচ্ছে, এই পিছনে তো কোনো খরচা করছে না।
কি চাইছেন?
আমরা চাইছি এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করুক, দেখতে সুন্দর লাগুক।
স্থানীয় মানুষের অভিযোগ, এই স্থান সেচ দপ্তরের অধীনস্থ, ফলে সংশ্লিষ্ট দপ্তরের উদাসীনতার ফলেই সমস্যা বাড়ছে। জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী এই স্থান আবর্জনায় মুখ ঢাকছে। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর খোলা বাতাস আর ঐতিহ্যবাহী এই স্থান মানুষের উপস্থিতি ক্রমশ বাড়ছে, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নোংরা আবর্জনার পরিমাণ। স্থানীয়দের কথায় নজরদারির অভাবেই সমস্যা বাড়ছে।
এখানে লাইটের ব্যবস্থা হলে খুব ভালো হয়। আমরা অনেক বছর ধরে এখানে দোকানদারি করছি, অন্ধকার প্রচুর। লাইট হলে ভালো হয়, পুলিশ প্রশাসনও হলে ভালো হয়, ভালো দিক বা পুলিশ প্রশাসন থাকুক, খুব ভালো হয়।
খোলা মাঠের উপর পড়ে রয়েছে পাতা, গ্লাস, বিভিন্ন যত্রতত্র। সারা বছর মানুষের উপস্থিতি নোংরা আবর্জনা পড়ছে, আর পিকনিকের সময় সেই আবর্জনার পরিমাণ কয়েক গুণ, এমনটাই জানাচ্ছে স্থানীয়রা। নিরিবিলি মানসিক শান্তির খোঁজেই এখানে প্রতিদিন মানুষ ছুটে আসছে, আর সেই স্থানেই ভরে উঠছে নোংরা আবর্জনায়। উলুবেড়িয়া সেচ বাংলো সংলগ্ন নদী তীরবর্তী মাঠ কতদিনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকবে সেই দিনের অপেক্ষায় স্থানীয় মানুষ। হাওড়া থেকে রাকেশ মাইতি, লোকাল এইটিন বাংলা।